Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি ভালো আছো। তো আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও। তো welcome back to my channel sonabanku life style. তো চলো দেখতে থাকো, এখন বাজে প্রায় নটার কাছাকাছি। আর আমি ঘুম থেকে উঠেই ছেলেকে ওকে ফ্রেশ করেছি, নিজে ফ্রেশ হয়েছি, হয়ে দুধ টুধ নিয়ে এসে তারপরে ছেলেকে খাইয়ে পড়তে বসিয়ে তারপর এসেছি তোমাদের সাথে বাদ বাকি সব কাজ শেয়ার করতে। আমার সকালবেলা রেগুলারের একটা রুটিন। আমি হয়তো তোমরা বলবে যে তাহলে তুমি ওগুলো করে তারপর এখন ওগুলো ঘর ঝাড় দেওয়া ঘর মোছা দেখাচ্ছ। হ্যাঁ, কেন বলো তো? কারণ আমার বাচ্চাটা ছোট, আর আমার বাচ্চার খাওয়ার সময় আমি কোনো কিছু কম্প্রোমাইজ করি না, সেটা যেটাই হোক না কেন, যতই অসুবিধা হোক না কেন, আমি এটা আগাগোড়ায়, এটা এখন বলে না, আমি উঠে আমি ফার্স্ট আমার বাচ্চাকে ফ্রেশ করি, তারপর নিজে ফ্রেশ হই। নিজে ফ্রেশ হই, কোনো কোনো সময় হই না, সেটা টোটালটাই পুরো একদম সময়ের উপর নির্ভর করে। অনেক সময় আমি নিজেও ফ্রেশ হই না, আগে আমার বাচ্চাকে ফ্রেশ করি, ফ্রেশ করে ওকে খাবার খাইয়ে পড়তে বসিয়ে দিয়ে তারপর আমি বাকি কাজ সারি। তাতে কি হয়, বাচ্চারও আর অসুবিধা হয় আর নিজেরও অসুবিধা হয় না। তো সেরকমই একটা ব্যাপার, রেগুলার যেটা রুটিন সেটা করে নিয়ে চলে এসেছি ঘর দুয়ার পয় পরিষ্কার করতে। ঘুম থেকে উঠে আমার একটাই কাজ হয়, সেটা হলো কি আমার ছেলেকে আমি এটা শিখিয়ে রেখেছি যে ও বিছানা মশারিটা অন্তত ও খুলে রাখবে, তো ও সেটাই রেগুলার করে। মশারিটা আমি দুই কোনা খুলি আর বাকি দুই কোনা ও খোলে, খুলে ও বিছানায় রেখে দেয়, বাকিটা আমি পরে আমি গুছিয়ে নিই। তো সেটাই আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি কিছু সারাদিনের নিত্যদিনের কাজকর্ম কিছু। তোমরা অনেক দিন ধরে বলছো বৌদি সেরকম ধরনের ভিডিও দিচ্ছ না, আগের মতন ভিডিও দিচ্ছ না, তো কোনো টেনশন করো না, এরপর থেকে তোমরা সেরকম ধরনের আবার আগের মতন ফাটাফাটি ব্লগ ভিডিও দেখতে পাবে। তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, নাহলে কি করে হবে বলো? যদি তোমরা পাশে না থাকো তাহলে আর ইন্টারেস্ট হবে কি করে ভিডিও দেওয়া। আর যদি শেয়ার না করো, লাইক না করো, কমেন্ট না করো, তাহলে তো ইন্টারেস্ট লাগবে না। তো চলো আজকের ভিডিওটা সবাই দেখতে থাকো, পুরো ভিডিওটা আশা করছি তোমাদের মনের মতন একটু হলেও হবে। তো চলো, যত তোমরা ভালো ভিউ দেবে, যত তোমরা ভালো লাইক করবে, কমেন্ট করবে সুন্দর সুন্দর, তত আরও উৎসাহ বাড়বে, তত আরও সুন্দর সুন্দর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো প্লিজ যারা নতুন আমার চ্যানেলে, ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব না করলে কিন্তু সেগুলো দেখতেও পাবে না, নোটিফিকেশানটাও তোমাদের কাছে যাবে না। তো চলো অনেক ভকভক করে ফেললাম, কচর কচর করে ফেললাম। তো দেখতেই পাচ্ছ আমার না বালিশের ওষারগুলো দড়িগুলো আটকাতে ভুলে গেছি, তো দড়িগুলো না কোথায় আমার ছেলে ফেলে দিয়েছে পাচ্ছিও না। তো যাই হোক, দড়িগুলো আবার নিয়ে আসতে হবে কিনে, আবার না কিনলে হবে না। তো কী আর করা যাবে, বাচ্চা ছোটো ঘরে থাকলে তো সবসময় ওর পেছন চিৎকার করি জানো তো, কিন্তু তবুও ছোটো মানুষ তো এক এক সময় নিজেরাও ভাবি যে হয়তো আমরাও এরকম ছোটো সময় ছিলাম, দুষ্টুমি করতাম। এক এক খুব সারাদিন যখন ও জেগে থাকে না খুব বিরক্ত করে, খুব খুব বদমাইশি করে, কিন্তু যখন ঘুমিয়ে পড়ে না ওর ছোট্ট মুখটা দেখে খুব মায়া হয়, খুব কষ্ট, নিজেরও খুব খারাপ লাগে তখন যে ওকে এত সারাদিন বকাবকি করি, কী করবো বলো, সারাদিন তো একটু বকাবকি না করলেও চলে না, এত দুষ্টুমি করে যে তুমি সামলাতেই পারবে না, অত্যাধিক দুষ্টুমি করে। অনেকে আমার ছেলেকে দেখলে বলে, কিন্তু একটা আমার ছেলের ভালো গুণ কি, বাইরে গেলেও কিন্তু কোনো সময় লোক বাইরের লোকের সামনে কোনো রকম দুষ্টুমি করে না, যা দুষ্টুমি করা যা ই করা সেটা ঘরের মধ্যে করে। এই জিনিসটা আমার ছেলের খুব ভালো, ওই জন্য সবাই বলে আমার ছেলে নাকি খুব শান্ত, কিন্তু সবাই তো জানে না যে আমার ছেলে কি দুষ্টু, সেটা একমাত্র বাড়িতে যারা থাকে বাড়ির লোক তারাই জানে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, ছেলের অনেক কমপ্লেন করে ফেললাম। যাই হোক, দেখো বিছানাটা উঠিয়ে ফেললাম, আর এখন একটু জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো মাঝে মাঝেই করি, তাতে কি হয় ধুলো পড়ে তো, ধুলোটা মুছে দিলে জিনিসটা দেখতেও ভালো লাগে আর চকচক করে। আর নতুন জিনিস বলে কথা, নতুন জিনিসের একটা আলাদাই ট্রিটমেন্ট না গো, এরকম একটা ব্যাপার না। আমি কিন্তু আগাগোড়াই জিনিসপত্র পুছে পাছে রাখতাম, পয় পরিষ্কার করে রাখতাম, আমার ভালো লাগে, জিনিসে ধুলো পড়লে আমার ভালো লাগতো না। কিন্তু এখন অনেক সময় কী বলতো, সময়ের ক্ষেত্রে হয় না, কাজে এতটা ই থাকে, ছেলের পড়ানো, ছেলেকে দেখাশুনো করা, ছেলেকে টাইম টু টাইম খাওয়া পড়া, স্কুল নিয়ে যাওয়া, টিউশন নিয়ে যাওয়া, সংসারে একা হাতে যাবতীয় কাজ, প্লাস তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা, তো সব কিছু করে না যখন একটু টাইম পাই তখন মনে হয় কি একটু শুয়ে বসে টাইম কাটাই। নিজের জন্য যে স্পেশাল কিছু কেয়ার করব সেটাও পারি না, এমনকি নিজের নাইট ক্রিমটা পর্যন্ত এখন ইউজ করতে পারি না। শুধু একটাই কারণ, তোমাদের সাথে যখন লাইভ টেপ করে উঠি না তখন রাত্রির প্রায় অনেকটা বেজে যায়, আর বেজে যাওয়ার পর তখন মনে হয় কখন বিছানায় বালিশটা পেতে মাথা রেখে একটু টান টান হয়ে ঘুম দেবো, নিশ্চিন্তে ঘুম দেবো, আর কিছু না। তখন আর মনে হয় না যে মুখ নিজের একটা শরীরে কোনো চর্চা করি। এটাই মনে হয় প্রতিটা মেয়ের জীবন, তাই না? মনে হয়, আমি জানি না, কিন্তু আমার জীবন এটাই হয়ে গেছে এখন। ইচ্ছে হয় রোজ ভাবি যে না আজকে নিজেকে একটু কেয়ার করবো, নিজেকে একটু, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, নিজের কেয়ার না করি, কিন্তু ঘরের জিনিসপত্রগুলো যেহেতু কষ্ট করে পয়সা দিয়ে কিনেছি, সেগুলো কেয়ার না করলে সেগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? তো সেই জন্য সেগুলো একটু সুন্দর করে পয় পরিষ্কার করে গুছিয়ে, আর আমি না আগাগোড়াই এগুলো সবসময় আমি গুছিয়ে ঘর গুছিয়ে টিপটপ করে রাখতে আমার খুব ভালো লাগে। তাতে কী হয়, একটা লোক হট করে দৌড়ের থেকে ঘরে আসলে দেখতেও ভালো লাগে, এবং তিনি আশা করি যে লোকটা আসবে সেও দেখে বলবে যে না এই ঘরটা বেশ টিপটপ। হতে পারে কুঁড়ে ঘর, তাতে কী আছে, ঘর সাজিয়ে রাখলে টিপটপ করে রাখলে কুঁড়ে ঘরকেও রাজপ্রাসাদের মতন লাগে, কি বলো বন্ধুরা, তাই না?
হয়তো ভগবান আজকে আমার, যাই হোক আমি যেটা পাই না সেটাতে আমি খুব খুশি হই। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, দশ বছর ভাড়া বাড়ি থেকেছি, কোনোদিন ভাবিনি নিজের একটা কুড়ে ঘরও হবে। যাই হোক আজ হয়তো নিজস্ব একটা অ্যাডভেস্টারের চাল হোক যাই হোক হয়েছে তো নিজের মাথা গোঁজার মতন ঠাই, এতেও খুশি। আর যদি ভগবান চায় তো একদিন ওর মাথার অ্যাডভেস্টারটাও ছাদে পরিণত হবে। তো যাই হোক, সময়ের অপেক্ষা সব কিছু, এক দু লাফে কোনো দিনই কোনো জিনিস হওয়াটা ভালো না। আর এক লাফে কোনো জিনিস পেয়ে গেলে সেই কষ্ট আনন্দটাও সেরকম হয় না। যখন কষ্ট করে করে কোনো জিনিস পাবে না, সেই জিনিসটার আনন্দটাই আলাদা, তাই না? কথায় আছে দেখবে, মাংস তো কাঁচা দেখতে ভাল লাগে, কিন্তু যখন মাংসটা কাঁচা আসে তখন কিন্তু অতটা ভালো লাগে না যতটা রান্না করে খেলে পরে যেটা ভালো লাগে, তাই না? মাংস কাঁচা দেখে আনন্দ হয় যে ওফ মাংস হয়েছে, এসছে আজকে মাংস রান্না হবে। কিন্তু যখন রান্নাটা হয়ে যখন খাবারটা হাতে পাই একটু কষ্ট হয়, কিন্তু খেতে দারুণ লাগে। তো সেরকমই একটা ব্যাপার, যে কোনো জিনিস কষ্ট করে যখন হবে তখন তোমার ওইটার আনন্দই আলাদা হবে, তাই না? তো সেরকমই একটা ব্যাপার। তো যাই হোক, জানি না কী আছে তোমাদের, বাকিটা হলো কিছুটা ভগবানের আশীর্বাদ আর বাকিটা তোমাদের হাতে। কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে হয়তো এক না একদিন আমাদের আমার সেই স্বপ্নগুলো আস্তে আস্তে করে পূরণ হবে। আর সত্যি কথা বিশ্বাস করে এই স্টিকারটা লাগানোর পর না দেখো মানে রান্নাঘরে যেমন লুকটাই একটু চেঞ্জ হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করো তো। আর দেখো এদিকে বাসি বাসন টাসন মেজে এনে রেখে দিয়েছি ধুয়ে, এগুলো গোছানো হয়নি। তো এদিকে আর এই যে বক্সটা করাতে আরও যেন বেশ রান্নাঘরটার লুকটা বেশ সুন্দর চেঞ্জ চেঞ্জ লাগছে। এইবার শুধু একটু কালার করার প্রয়োজন আছে, কালারটা করবো। তোমাদের দাদাভাই যখন পুজোর সময় ছুটিতে বাড়ি থাকবে, ভেবেছি দুজনে মিলে এই রুমটাকে একটু হোয়াইট কালারের করে নেবো, মানে চুন মেরে নেবো, তাতে কী হবে দেখতে সুন্দর লাগবে, তাই না? তো কে কে আমার সাথে এগিয়ে আছে একটু বলবে তো? নিজেরাই করে নেবো, লোক লাগাবো না। তো ওই জন্য এখন তো আর হবে না, পুজোর সময় ছুটি থাকবে, তোমার দাদাভাইয়ের আমি দুজনে মিলে একসঙ্গে করলে কাজটা সুন্দর হবে। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি ওদিকে এটা সব গুছিয়ে টুছিয়ে এদিকটা পুরো গুছিয়ে নিচ্ছি। আর বাইরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না এই কারণে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতেই পাচ্ছ। তবু চেষ্টা করব বাইরের ভিডিও কিছুটা তোমাদের সাথে শেয়ার করার নেক্সট ভিডিওতে। তো এদিকে দেখো মোটামুটি ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে ছেলে ওই পাশে বিছানা কিন্তু পড়ছে, জানো তো। তো যাই হোক, এদিকে তোমাদের না রুমটা ভালো করে একদিন শেয়ার করব, কারণ রুমটা এই করেছি তো, মানে চেঞ্জ করেছি একটু, তোমাদের কীভাবে কী চেঞ্জ করেছি টরেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার আর করা হয়ে উঠছে না, ভাবছি করব করবো। আর এই এটার মধ্যে হয়তো জামা কাপড়গুলো দেখে ভাবছো যে বৌদি কীরকম অগোছালো, না এগুলো সকালবেলা একচোট ছেড়ে রেখে দিয়েছি, কারণ এত বৃষ্টি হচ্ছে যে আবার যদি চেঞ্জ করি ওই জন্য রেখে দিয়েছি, ওটা পরেই আবার রাত্রিবেলা শোবো বলে। রেগুলার এত এত জামা কাপড় হলে মেলবো কোথায় বলো, আমার তো জায়গা নেই। ঘরের বারান্দাটার মধ্যে দেখেছো একটুখানি জায়গা, তার মধ্যে জামা কাপড় ভিজে মেলে রেখে দিলে না খুব অসুবিধা হয়, আর চারিধার দিয়ে এমনিই জল পড়ে, মানে বিরক্ত লাগে সত্যি কথা। বাধ্য হয়ে মেলি ঠিকই বারান্দাটার মধ্যে, কিন্তু কী করব।
তো যাই হোক, এদিকে দেখো ঘর ঠর ঝাড় ঠাড় দিয়ে নিই। আর আজকে একটু স্পেশাল একটা খাবার বানাবো দুপুরবেলা, সেটা তোমরা শর্টসে পেয়ে যাবে দেখতে আশা করছি। তো সবাই প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যালো বন্ধুরা, এই দেখো টিফিন নিয়ে চলে এসেছি। কী বলতো, মুড়ি আর মিষ্টি, অনেক দিন বাদে। আর দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছি। সকাল থেকে সে এক কাপ চা খেয়ে রয়েছি, তোমাদের সাথে আর ওটা শেয়ার করিনি। ছেলেকে পড়ালাম, যেহেতু ছেলের পরীক্ষা, ছেলেকে পড়িয়ে ঠরিয়ে ঘর দুয়ার পরিষ্কার পরিষ্কার করে ঝাড়ঝাঁটা দিয়ে কমপ্লিট করে মুছে টুছে এখন আসলাম দুটো মুড়ি খেতে। আর এই মুড়ি মিষ্টি আমি মুড়ি সহজে খাই না, কারণ আমার টাকরার ছাল উঠে যায়, মুড়ি আমি না খেতে পারি না। তবু আজকে একটু ইচ্ছে হলো মিষ্টি দিয়ে মুড়ি খেতে, কারণ এমনি অন্য কিছুই তো খেতে পারবো না, পেঁয়াজ টেয়াজ তো তোমরা জানোই আমি খাওয়া বারণ আছে আমার। তো ভাবলাম একটু চলো, রোজই ভাত আর ভাত ইচ্ছেও করছে না, আর আজকে একটু অন্য জিনিস বানাবো। তো কী বানাবো সেটা সারপ্রাইজ থাকুক তোমাদের কাছে যখন বানাবো। তো কে কে খেতে পছন্দ করো এই মুড়ি মিষ্টিটা সেটা একটু বলো, কে কে পছন্দ করো মুড়ি মিষ্টি খেতে? আমার কিন্তু বেশ লাগে, বেশ তরকারি দিয়ে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে বেশ মাঝে মাঝে বেশ ভালোই লাগে। তো চলো অনেক ভক ভক করে ফেললাম।